আমি আপনাদের জন্য এমন একটা লোকেশন তুলে ধরতে যাচ্ছি যেখান থেকে আপনারা 100% কোয়ালিটি সম্পন্ন কিডস আইটেমগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক বিন্দু, এটা লোকেশনটা যদি আমি একটু ক্লিয়ার করি, এটা হচ্ছে কোনাবাড়ি সানমুন মার্কেট। আর এই রোডের মাথায় অসংখ্য রিক্সা দাঁড়ানো থাকে, যে কোনো রিক্সা যুগে আপনারা 10 টাকা ভাড়া নিবে এখানে চলে আসতে পারবেন। আর এটা হচ্ছে গিয়া ফ্যাশন হাউস, প্রোপাইটার মোহাম্মদ হাফিজুল ইসলাম। তো দর্শক, আমি এই শোরুমের পক্ষ থেকে কিছু কালেকশন আপনাদের সামনে পর্যায়ক্রমে তুলে ধরবো। তো দর্শক, আমি যে ফার্স্টে যে কালেকশনটা তুলে ধরবো এটা হচ্ছে বাচ্চাদের প্যান্ট। যদি আমি বাচ্চাদের প্যান্টগুলো একটু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে বাচ্চাদের প্যান্ট। এটার সাইজ মূলত 4টা হয়, 10, 12, 14, 16, অবশ্য 6টা সাইজ হয়। কেউ যদি ওভার সাইজগুলো নিতে চান সেক্ষেত্রে 10, 12, 14 এক সাইজ, আর 16, 18, 20 একটা সাইজ, দুইটা সাইজের দুইটা গ্রুপে রেট হবে। তো আমার হাতে যে বান্ডিলটা দেখতেছেন এটা হচ্ছে গিয়া 10 সাইজের বান্ডিল, আর এখানে 12 পিস কালেকশন আছে। কালারগুলো যদি আমি একটু পর্যায়ক্রমে দেখাই, এই একটা কালার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। তো এই বান্ডিলের ভিতরে 10টা করে কালার আছে। আর এরকম প্রত্যেকটা বান্ডিলে কিন্তু 10টা করে কালার থাকবে, 10টা, 12টা, কোনোটার ভিতরে 12টাও কালার থাকবে। তো দর্শক, এর পরবর্তী সাইজটা এটা হচ্ছে ছোট গ্রুপের সর্ব বড় সাইজ, তার মানে 14 সাইজ, 100% পাকা মেজারমেন্ট। এখানেও 12 পিস বান্ডিল করা আছে, আর সাইডে সুন্দর একটা স্টিকার দেওয়া আছে, খুবই সুন্দর ফ্যাশনেবল। অবশ্যই নিচে তলি দেওয়া থাকবে, এখানে খুব সুন্দর একটা তলি দেওয়া আছে, সাইডে বিট দেওয়া আছে, পাইপিং করা রয়েছে এবং প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালার, 12 পিস কালার দেওয়া আছে। তো দর্শক, 80% কালারই পাবেন, ইনটেক কাপড় কাটা, 100% কটন, অবশ্যই এটা 100% স্টিচ, খুব সুন্দর একটা স্টিচ কালেকশন। আর আমি যদি এই পোশাকটা সেলাই ফিনিশিং যদি বলি একটু, এখানে কিন্তু 1.5 ইঞ্চি এলাস্টিক দেওয়া আছে, 100% খুব সুন্দর দুইটা সেলাই দেওয়া রয়েছে। সেলাই ফিনিশিং এর জন্য আপনাদের কোনো টেনশন করতে হবে না, 100% সেলাই ফিনিশিং পাবেন। তো প্রতিটা কালেকশন পাবেন যেমন 100% কোয়ালিটি ফুল এবং 100% ফিনিশিং, আর রেটটা খুবই সীমিত থাকবে। তো আমি যদি রেটটাও আসলে বলে দেই, এটা হচ্ছে গিয়া 10, 12, 14 সাইজ, তিন সাইজে অ্যাভারেজ 23 টাকা, আর এর উপরের যে সাইজটা 16, 18, 20 37 টাকা। তো দর্শক, ওই গ্রুপের সাইজটা অবশ্যই মেন্স কালেকশন পর্যন্ত পড়তে পারবে। তো দর্শক, এই হলো বাচ্চা প্যান্টের কালেকশন, তলি দেওয়া, স্টিকার দেওয়া, সাইডে বিট দেওয়া, 100% কটন প্যান্টগুলা। এরপরে আরো একটা কালেকশন আছে, সেটা হচ্ছে বাংলা। তো দর্শক, এটা হচ্ছে বাংলা প্যান্ট, নিচে তলি দেওয়া থাকবে না। যারা মানে খুবই কম প্রাইসে প্যান্টগুলা খুঁজছেন তাদের জন্য এই কালেকশনটা হতে পারে বেস্ট। তো এটা হচ্ছে গিয়ে তলি সারা প্যান্ট, এখানেও 12 পিস কালেকশন দেওয়া আছে, সাইডে বিট দেওয়া আছে, স্টিকার দেওয়া, সাইডে বিট পাইপিং করা রয়েছে, সেলাই ফিনিশিং 100% সুন্দর। এখানে একটা প্রিন্ট করা থাকবে। অবশ্যই প্রত্যেকটার ভিতরে এক এক ধরনের প্রিন্ট থাকবে, আর গার্মেন্টস প্রিন্টগুলো থাকবে, প্রিন্টের গ্যারান্টি থাকবে 100%। এটাও মূলত কটন কাপড়, আর এটার সাইজগুলো 10, 12, 14, 16। তো দর্শক, এটা আসলে সর্ববড় সাইজটা, যদিও এখন হাতের কাছে বান্ধা নাই। কালেকশনগুলো এখন থেকে কিন্তু যদি একটু লক্ষ্য করেন, বস্তা বন্দি করে কিন্তু চলে আসছে কারখানাতে। এগুলো কিন্তু অবশ্যই ওনারা বান্ডেল করবেন 12 পিস দিয়ে, তখন অবশ্য রেডি হয়ে যাবে। আর এটার রেটটা খুবই সীমিত, মাত্র 15 টাকা পিস, 15 টাকা পিস এক পিস প্যান্ট। তো এটা অনায়াসে 30 টাকা, 35 টাকা, 40 টাকা সেল করতে পারবেন আপনারা। আর যারা পাইকারি সেল করেন তারা কিন্তু খুবই ভালো একটা রেট নিয়ে সেল করতে পারবেন। তো এটারও 4টা সাইজ থাকবে। তো দর্শক, এর পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো মেয়েদের লুডুস প্যান্ট, যেটা আসলে খুবই পপুলার, খুবই পপুলার। তো আমি যদি দেখাই, এটা হচ্ছে মেয়েদের লুডুস প্যান্ট। এটা আসলে এটার ভিতরে গ্রুপ থাকবে দুইটা, 10, 12, 14 সাইজের একটা গ্রুপ, 16, 18, 20, 22 আরেকটা গ্রুপ। উপরের 4টা সাইজ থাকবে আর নিচে 3টা সাইজ থাকবে। 3টা সাইজে একটা রেট হবে, উপরে 4টা সাইজে একটা রেট হবে। আর যে কালেকশনটা ধরে আছে আমি, এটা হচ্ছে উপরের যে 4টা সাইজ, সেই সাইজের মাঝের সাইজ, এর উপরে আরো একটা সাইজ আছে। তো দর্শক, আমি যদি বলি, এটাও কিন্তু 12 পিসের বান্ডিল থাকবে, আর কালার থাকবে খুব সুন্দর কালারগুলো থাকবে। কিন্তু আমি দেখাই একটু কালারগুলো, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, তো 7টা 8টা কালার থাকবে, এরকম খুব সুন্দর সুন্দর কালার থাকবে। তবে এই প্যান্টটা কিন্তু 100% নিচে তলি দেওয়া থাকবে, কারণ একটা প্যান্ট যদি তলি দেওয়া না থাকে সেক্ষেত্রে কিন্তু বাচ্চারা পরার সাথে সাথে বসে পড়লে তখন কিন্তু প্যান্টটা ছিঁড়ে যায়, ফেটে যায়। তার জন্য কিন্তু আসলে তলি দেওয়া থাকলে প্যান্টটা খুবই টেকসই হয় এবং বাচ্চারা খুবই আরামদায়কভাবে ব্যবহার করতে পারে। আর এটাও 100% গার্মেন্টস প্রিন্ট থাকবে, প্রত্যেকটার ভিতরে এক এক ধরনের প্রিন্ট থাকবে। প্রিন্টগুলো 100% ডাইং করা প্রিন্ট, এই প্রিন্টের গ্যারান্টি থাকবে। কাপড় যতদিন থাকবে প্রিন্ট ও মাগার ততদিনই থাকবে, প্রিন্টের গ্যারান্টি থাকবে। আর কাপড়টা হচ্ছে 100% কটন কাপড়, খুবই সুন্দর স্টিচ করা। দর্শক, এটা কিন্তু 100% স্টিচ কটন কাপড়। আর এটারও 100% এখানে 1-1.5 ইঞ্চি এলাস্টিক দেওয়া থাকবে। আর এলাস্টিকগুলোর ফিনিশিং কিন্তু 100% ফিনিশিং, খুব সুন্দর ফিনিশিং। তো কালারগুলা কিন্তু এভাবেই কালারগুলো দিয়ে 12 পিস করে বান্ডেল করা থাকবে। তো দর্শক বিন্দু, কালেকশনগুলো কিন্তু সবে মাত্র কারখানা থেকে আসতেছে, ওনারা কিন্তু আসলে 12 পিস করে বান্ডেল করবেন।
এই যে দর্শক বের হয়েছে, এগুলো কিন্তু সর্ব ছোট সাইজ, আর এগুলা কিন্তু খুব সুন্দর কালার। এরকম কিন্তু 12 পিস 12টা কালার দিয়ে 12 পিস করে বান্ডিল করা হবে। অনায়াসে 1 বছর থেকে 1.5 বছর বাচ্চারা খুব ইজিভাবে পড়তে পারবে। আর প্রত্যেকটার কিন্তু সেলাই ফিনিশিং 100% সেলাই ফিনিশিং, খুবই সুন্দর। নিচে তলি দেওয়া থাকবে, নিচে অবশ্যই একটা রাউন্ড দেওয়া থাকবে। আর এটার কারণেই মূলত এই প্যান্টটাকে লুডুস প্যান্ট বলে সকলেই। তো দর্শক এই হলো কালেকশন। লুডুস প্যান্টটা যদি আমি রেটটা বলে দিই, 10, 12, 14 হচ্ছে 17 টাকা, 16, 18, 20, 22 37 টাকা। যারা আসলে অনেক বেশি পরিমাণ কালেকশন নেবেন, যারা পাইকারি সেল করেন ডিস্ট্রিক্ট পর্যায়ে, তাদের জন্য সামান্য একটু আলোচনা করা চলবে। আর যারা আসলে খুচরা পর্যায়ে সেল করার জন্য নেবেন তাদের জন্য ফিক্সড রেট হবে 17 টাকা এবং 37 টাকা। আর পর্যাপ্ত কালেকশন আছে। দর্শক এই সেমিস্টার সাইজ হবে 12, 14, 16, 18, 20। তো এই সেমিসগুলো কিন্তু আসলেই প্রতি সাইজে সাইজে রেট হবে। আপনারা কিন্তু সাইজে সাইজেও রেট নিতে পারেন, এভারেজও চাইলেও নিতে পারেন। কালারগুলো যদি আমি একটু দেখাই, এগুলো হচ্ছে কালার, খুব সুন্দর লাইট কালার। আর প্রত্যেকটাই গার্মেন্টস প্রিন্ট থাকবে, 100% কোয়ালিটিফুল। সেলাই ফিনিশিংগুলো খুবই সুন্দর। তো দর্শক এটার সর্ব বড় সাইজটা আসলে সর্ব বড় সাইজটা 8 থেকে 9 বছর বাচ্চারা পড়তে পারবে, আসলে স্বাস্থ্য অনুযায়ী বাচ্চারা পড়তে পারবে। আর সর্ব ছোট সাইজটা 1 থেকে 1.5 বছর বাচ্চারা পড়তে পারবে। এটার রেটটা আলোচনার সাপেক্ষে থাকবে, আমি রেটটা প্রকাশ করতেছি না। তো দর্শক আমি আর ভিডিওটা লং করব না। আপনাদের এরকম পোশাকের পাইকারি কালেকশনগুলোর সন্ধান দেওয়াই এই চ্যানেলের মূল উদ্দেশ্য। আর যারা আসলে সরাসরি কারখানায় কালেকশনগুলো তৈরি করে থাকেন সেই সমস্ত কালেকশনগুলাই আমি আমার চ্যানেলের দর্শকের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো দর্শক সবসময় আমাদের পাশে থাকবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের ভিডিওটা কন্টিনিউ করবেন, যাতে এরকম আপডেট আপডেট ভিডিওগুলো আপনাদের সামনে ছাড়ার সাথে সাথেই চলে আসে। তো দর্শক আমি আজকের প্রতিবেদন এখানে রাখবো। তো আল্লাহ হাফেজ।